আজ হজরত শাহজালাল বিমানবন্দর থেকে পালিয়ে যাওয়ার সময় সাবেক সচিব ইসমাইল গ্রেপ্তার হয়েছেন। তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছেন, দুই দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ঢাকার হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার অবসরপ্রাপ্ত সচিব ইকবাল হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার ঢাকার metropolitan magistrate G M Farhan Istiaq এ আদেশ দেন। এর আগে গত শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে শাহজালাল বিমানবন্দরে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। সাবেক সচিব ইসমাইল হোসেন বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসনের এগারোতম ব্যাচের সদস্য। তিনি খাদ্য মন্ত্রণালয় এবং সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল তাকে। পুলিশ ও আদালত সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে হাজির হলে ইসমাইল হোসেনকে আটক করা হয়। রাতেই তাকে বিমানবন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করে। শনিবার ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে সাত দিনের রিমান্ডের আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা। আসামি পক্ষ রিমান্ড বাতিল করে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক জি এম ফারহান ইস্তিয়াক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এরশাদ আহমেদ যুগান্তরকে জানান, শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে তাকে আটক করা হয়। শনিবার তাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। আদালত জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। তদন্ত কর্মকর্তা রিমান্ড আবেদনে উল্লেখ করেছেন, সাবেক এই সচিব যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে শাহজালাল বিমানবন্দরে গিয়েছিলেন। তিনি কোনো কেন বিদেশ যাচ্ছিলেন তা সন্দেহজনক হয়। তার বিরুদ্ধে দেশের কোনো থানায় কোনো মামলা আছে কি না এবং বিদেশ গমনের উদ্দেশ্য কী সেটি জানতে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, আওয়ামী লীগ সরকারের আমলে তিনি একজন প্রভাবশালী সচিব ছিলেন। তার বিরুদ্ধে স্বৈরাচার পতনের স্বৈরাচার সরকারের নানা সিদ্ধান্ত বাস্তবায়নে সহযোগিতার অভিযোগ রয়েছে। এসব অভিযোগের সত্যতা যাচাই বাছাই করা হচ্ছে। তার বিরুদ্ধে দেশের অন্য কোথাও কোনো মামলা পরবর্তীতে সেটিও গ্রেপ্তার দেখানো হবে বলে পুলিশ জানিয়েছে।